নাম লিখে রাখবেন
নাম লেখা লাগবে না তোমার এখানে কাজ, এই যে তোমার এটা দুইটা আছে এখানে,
না কিনলে
না না তুমি ইয়ে করো।
গেলে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মোবাইল আবার হাতে নিয়েছি, redmi note eight। এই মোবাইলটার সমস্যা কিন্তু দেখতেছি যে এখানে আমরা baseband আইসি লাগানোর পরেও, baseband আইসিটা লাগানোর পরে কিন্তু আমরা দেখতেছি যে baseband আসে, আবার কতক্ষণ পরে ছাড়িয়ে দেয়, আবার কতক্ষণ পরে আবারও ইমার্জেন্সি আসে, এরকম সমস্যা। এই নোট এইট যে মোবাইলগুলো আমরা বেশিরভাগ দেখি কিন্তু যে baseband আইসি লাগানোর পরে কাজ হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে কিন্তু আমরা baseband আইসি লাগানোর পরেও হয় না, কারণ সিকিউর থেকে যে ডাটা ক্লক যে লাইনগুলো আসে এই লাইনগুলো কিন্তু দেখি যে আমরা এগুলো মেসিং হওয়ার কারণে বা সিপিইউ ওভার হিট হওয়ার কারণে এই লাইনে সমস্যা করে। এই সেই জন্য কি হয়, আমাদের এই baseband unknown থাকে এবং নেটওয়ার্ক আসে না, নো নো সার্ভিসের যে এসডিআর আইসি, যে এই আইসিটা কাজ করে না। সেজন্য আজকে আমরা টার্গেট নিচ্ছি যে আমাদের এই নোট এইট এটার সিপিইউটা রিভলভ করব, তারপর দেখবো যে আসলে আমাদের baseband এটা ঠিক হয় কিনা। যদিও অন্য কোনো আদার্স প্রবলেম থাকে সেটা আমরা দেখব। তাহলে চলুন আমরা মাইক্রোস্কোপ ক্যামেরায় যাই, তারপরে দেখি যে আমাদের এই সিপিইউটা আমরা রিভলভ করার প্রসেসিংগুলো কীভাবে আমরা রিভলভ করি। আমরা এখন মাইক্রোস্কোপ ক্যামেরায় যাই, আমরা আসলাম মাইক্রোস্কোপ ক্যামেরায়, আমরা ক্লিন করে নেই। আমরা এখানে সিপিইউটা রিভলভ করার জন্য আমরা পাশের যে ব্ল্যাক পেস্ট যেগুলো আছে এই ব্ল্যাক পেস্টগুলো সুন্দরভাবে ক্লিন করব। আমরা রিল্যাক্সে কাজটা করব, এখানে কোনো প্রকারে আমাদের কোনো হ্যাসেল নেই, আমরা শুধু সিপিইউটা কাজ করব। আমরা পাশের যে ব্ল্যাক পেস্ট যেগুলো আছে এগুলো রিমুভ করব, ধীরে ধীরে রিমুভ করব। এখানে আমরা আর নাইফটি ইউজ করবো এমনভাবে আমাদের পিসিবিতে জানি কোনো প্রকারে প্রেশার না খায়, কারণ পিসিবিতে যদি কোনো আঘাত হয় তাহলে কিন্তু আমাদের সমস্যা হইতে পারে, যে কোনো সমস্যা হইতে পারে। সেই জন্য আমরা ভালোভাবে সুন্দরভাবে খুব সতর্কভাবে কিন্তু আমরা পিসিবির যে পেস্টগুলো আছে আইসির পাশে, আইসির পাশের পেস্টগুলো কিন্তু আমরা সুন্দরভাবে রিমুভ করে নিব। আমি কিন্তু ধীরে ধীরে কিন্তু কাইটে নিতেছি।
অলরেডি কিন্তু আইসির তিন পাশের যে ব্ল্যাক পেস্টটা ছিল সেগুলো কিন্তু আমরা রিমুভ করছি। আর রিমুভ করার সময় কোনো রেজিস্টার বা কোনো ক্যাপাসিটার এই জাতীয় যদি কোনো পার্টস থাকে, এই পার্টসগুলো যাতে উঠে না যায়। আমরা এখানে যে টেম্পারেচার ইউজ করতেছি থ্রি হান্ড্রেড সিক্সটি এবং এয়ার আছে আমাদের টু হান্ড্রেড থার্টি। আমরা যে হট এয়ার গানটা ইউজ করতেছি এটা নর্মাল একটা হট এয়ার গান, এটা আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস। আমরা এখানে ফ্লাক্স পেস্ট দিয়ে নিছি যাতে আমাদের আইসিটা রিমুভ করতে সহজ হয়। আমরা এখানে আর নাইফ ইউজ করবো। আর নাইফ হচ্ছে zero point ten M M. আমরা দেখবো পাশে আর নাইফ ঢুকে যে আসলে আমাদের আইসিটা নরম হয়েছে কিনা। আসলে আইসিটা অনেক বেশ বড়।
আমরা এখানে ছোট আর নাইফ দিয়ে একটু ইয়ে করি। মোটামুটি আইসিটি আমরা রিমুভ করছি। আসলে আইসি রিমুভ করতে কিন্তু আইসি যাতে কোনো প্রকার ভাঁজ না হয় সেদিকে খেয়াল রাখতে হয়, কারণ এখানে আমরা যে আইসিটা তুলছি আইসিটা বেশ বড়, কিন্তু তুলতে একটু কষ্ট হয়েছে। আশা করি কোনো সমস্যা হয় নাই। এখন আমরা এটা পিসিবিটা ক্লিন করি, তারপরে আমরা আইসিটা আবার এখানে বসাবো। এখানে আগে আমরা পিসিবিটা ক্লিয়ার করার পরে এখানে যে ব্ল্যাক পেস্টগুলো আছে এবং রিডগুলো আছে, রিডগুলো কিন্তু আমরা এখন ক্লিন করব। আমরা প্রথমে আয়রন দিয়ে যতগুলো আমরা ক্লিয়ার করতে পারি, তারপরে কিন্তু আমরা সোল্ডার উইক ব্যবহার করব। এখানে আমরা প্রতিটা আইসি যখন কাজ করব খুব খেয়াল করে, সতর্ক এবং মনোযোগ সহকারে কাজগুলো করতে হবে, কারণ আমরা যতগুলো আইসি কাজ করি না কেন, যখন আমরা মনোযোগ হারাই ফেলাই তখনই কিন্তু আমাদের এক একটা সমস্যা ক্রিয়েট হয়। আমরা এখন আয়রন দিয়ে যে রিডগুলো তুললাম, এখন আমরা সোলার উইক দিয়ে এটা পিসিবিটা ক্লিন করব। আমরা এখানে প্রেশার ক্রিয়েট করব না, আমরা ধীরে ধীরে যে রিডগুলো আছে এটা রিমুভ করব। আয়রন চালানোর সময় পাশের যে পার্টস যেগুলো থাকে রেজিস্টার জাতীয়, এগুলো যাতে উঠে না যায়। রেজিস্টার পড়ে গেলে কিন্তু আমাদের সমস্যা একটার পর একটা থাকবে। আর রেজিস্টার কিন্তু আমাদের অনেক কাজের।
কারণ অনেক সময় জিরো ওহমসের কিছু রেজিস্টার দেখা যায়, ভ্যালু রেজিস্টার দেখা যায়, তারপরে আমাদের মানে ওয়ার্কিং প্রসেসিং প্রসেসিংয়ের যে রেজিস্টারগুলো, এই রেজিস্টার যাতে সমস্যা না হয়, কারণ ক্যাপাসিটার জাতীয় যদি কোনো পার্টস উঠে যায় তাহলে কিন্তু সমস্যা হয় না। পাশের যে ব্ল্যাক পেস্টগুলো, এগুলোও কিন্তু আমরা বেশ ভালোভাবে কিন্তু ক্লিয়ার করছি। আমরা প্রথমে আইসি তুললাম, আইসি তোলার পরে আমরা এখানে কিন্তু মোটামুটি সোলার উইক দিয়ে পরিষ্কার করলাম। এখন আমরা ব্রাশ দিয়ে ক্লিন করব। আমি কিন্তু এখানে ব্রাশ ইউজ ইউজ করতেছি, ব্রাশ যেগুলো আমরা দাঁত মাজি যে ওই টুথব্রাশ বলি যেটা, ওটা দিয়ে কিন্তু আমরা এখানে কাজ করতে পারি। এটা দিয়ে ভালো কাজ করে। আবার বাজারে কিন্তু অ্যাভেলেবল অনেকগুলো ব্রাশ কিনতে পাওয়া যায়, যার কাছে যেটা ভালো মনে হয়। আমরা আরও একটা কাজ করার জন্য আইসিগুলো রাখছি এখানে, পোকো এক্স থ্রির তিনটে আইসি। আরও একটা মোবাইল আমাদের কাছে আসছে, এটা হচ্ছে পোকো এক্স টু, কিছুক্ষণ আগে। যাক, আমরা এই যেটা হাতে নিচ্ছি এই কাজটা আগে কমপ্লিট করি। এখানে সিম দেখতে পাচ্ছি, সিমগুলো কার। আমরা পাশের যে ব্ল্যাক পেস্ট যেগুলো আছে, এই ব্ল্যাক পেস্টগুলো আমরা হটগান দিয়ে কিন্তু এবং আর নাইফ ইউজ করে কিন্তু আমরা এটা ক্লিয়ার করে নিতেছি। আমরা হট এয়ার গান ইউজ করব, কিন্তু হট এয়ার গান মানে কন্টিনিউয়াসলি আমরা ধরে রাখবো না। এখানে আমরা হট এয়ার গান এখানে কিছুক্ষণের জন্য রাখবো, আবার সরাই ফেলাবো, কিছুক্ষণের জন্য রাখবো এবং সরাই ফেলাবো, যাতে আমাদের মানে পিসিবিতে কোনো প্রকারের এফেক্ট না আসে। হট এয়ার গানটা ইউজ করার কারণ হচ্ছে যাতে আমাদের ব্ল্যাক পেস্টগুলো মানে একটু নরম হওয়ার জন্য। অলরেডি ক্লিয়ার হয়েছে। এখন আমরা আবারও ব্রাশ দিয়ে পরিষ্কার করবো, তারপরে সোলার উইক ইউজ করবো এখানে, যাতে এটা ক্লিনভাবে এটা পরিষ্কার করা যায়।
পরিষ্কারের ক্ষেত্রে কোনো প্রকারে গাফলাতি করা যাবে না, কারণ পিসিবি যত সুন্দরভাবে পরিষ্কার হবে আপনার আইসি আশা করি ভালোভাবে কাজ করবে। পিসিবিতে যদি আপনার ক্লিন না হয় পিসিবি ঠিক মতো, তাইলে কিন্তু আপনার আইসিও ঠিক মতো কাজ করবে না। আসলে আমার পিসিবি স্ট্যান্ডটা একটু বড় সড়ো, এই জন্য নাড়াচাড়া করতে সমস্যা হয়। আমরা আবারও সোলার উইক ইউজ করবো। এখন আমরা এভাবে ধরবো আয়রনটা, সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা কাজটা করব। কাজ আসলে যার যার মতো নিজের আয়ত্তে নিয়ে কাজ করা ভালো। যাক, আমাদের পিসিবি ক্লিন। আমরা কিন্তু পিসিবি দুইবার পরিষ্কার করছি। আসলে প্রতিদিন কিন্তু অনেকগুলো মোবাইলে কাজ করি।
সারাদিন দেখাইলেও কিন্তু কাজ শেষ হবে না, মানে সারাদিনও যদি এই কাজগুলো করি এবং দেখাই, লাইভ করি, তাইলেও কিন্তু কাজ শেষ হবে না। একবারে নিখুঁতভাবে পরিষ্কার হয়েছে। আমরা হাত দিয়ে দেখতে পারি যে আমাদের কোনো প্রিন্ট একটু উঁচা নিচে আছে কিনা। প্রিন্টগুলো যদি উঁচা নিচে থাকে তাহলে কিন্তু আসলে আইসি ঠিকমতো সঠিকভাবে বসে না, সেই জন্য কিন্তু আইসি আসলে কাজ করে না। কালকে একটা মোবাইল দেখলাম যে আইসিগুলো বল করে ঠিকই বসাইছে, কিন্তু সিপিইউর এক পাশে বলগুলো লাগে না। এরকমের কিছু মোবাইল দেখা যায়, কারণ এগুলো কিন্তু ভালোভাবে পিসিবি পরিষ্কারই করা হয় না, সেজন্য কিন্তু আইসি বসে না। আমরা সিপিইউটা রিভলভ করবো, রিভলভ করার পরে যদি আমাদের baseband আইসি চেঞ্জ করার পর দরকার পড়ে সেটা আমরা করব। তবে অলরেডি কিন্তু আমি আরেকটা মোবাইল থেকে এইটার baseband আইসি লাগাইছি, লাগানোর পরে কিন্তু ইমার্জেন্সি কল অনলি আসছে। তারপরে এটার আসার পরে কতক্ষণ পরে আমি যখন রিস্টার্ট করছি সেটা দেখতেছি যে মোবাইলটা গরম হচ্ছে, রিস্টার্ট করছি তখন কিন্তু দেখতেছি যে মোবাইলটা আবারও baseband unknown হয়ে গেছে। তারপরে আবার দেখি যে baseband আবার আসছে, কিন্তু আইমি নাম্বার দেখা যাচ্ছে, baseband নাই, আবার baseband আসে, আবার কতক্ষণ পরে আবার ছেড়ে দিচ্ছে, এরকমই সমস্যা। তার মানে এটা আমি যেটা অনুমান করছি এটা সিপিইউর থেকে মাস্ট বি সমস্যা, এটা আমার কাছে মনে হয়েছে। কারণ সিপিইউর যে ক্লক লাইনগুলো যখন না আসবে তখন কিন্তু আপনার এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। আর কিছু মোবাইল আছে এরকমের আইমি নাম্বার টাম্বার এইগুলো চেঞ্জ করা হয়, অনেকে চেঞ্জ করে, চেঞ্জ করার পরে দেখবেন যে একটা দুইটা মানে আইমি আছে কিন্তু নিচের সিরিয়াল নাম্বার এসএন নাম্বারটা দেখাচ্ছে না। আমি অলরেডি এটার ভিতরে আইমি নাম্বার প্রথমে দেখছি দুইটা, তারপরে দেখলাম একটা, নিচের যে এসএন সিরিয়াল নাম্বার এটা কিন্তু নাই এখানে। যাই হোক, এগুলো না হলেও চলে, কিন্তু যে কোনো একটা আইমি থাকলে কিন্তু আমাদের মোবাইলে নেটওয়ার্ক আসার কথা। একটা আইমি নাম্বার এবং baseband যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের আমাদের এখানে কিন্তু এই মোবাইলগুলোতে নেটওয়ার্ক কাজ করে।
আছে নাই খাইবে দুধ।
চা না খাইয়ে দুধ খায় না, স্বাস্থ্য বাড়ানোর জন্য না।
সবাই গেছে কাস্টমার
আগের দিন শেষ,
আগের দিন শেষ, সোনার বাংলাদেশ নাকি?
হ্যাঁ, নূতন বাংলাদেশ।
এখন ওই উপদেষ্টার কাছেও বন্ধু করা যায়।
হ্যাঁ
পুলিশ পুলিশ মারিয়া বন্ধু টন্ধু নিয়ে নিজের কাছে রাখছে, বুঝলেন?
হুম
আর কয় লাইসেন্স করা, ওই ঝামেলার মধ্যে আমার হাতের কাছে কুড়িয়ে কুড়িয়ে লইয়ে লইছে কতগুলো বন্ধু কিন্তু এই ট্রাই করছে, গাড়ি লাইসেন্স করে কোন পারে লাইসেন্স
হ্যাঁ হুম আমরা আইসির আইসির পাশের যে আইসির পাশে পাশে যে কামগুলো থাকে,
এগুলো। আমার তো মনে হয় যে এই পর্যন্ত যত বড় বড় রাইফেল যে হারান গেছে বুঝছেন, এগুলো আমাদের নিউজ আছে সব, এটা নিয়ে রাখছে কার কাছে আছে।
হুম আমরা আর নাইফ দিয়ে কাটবো, ঠিক আছে।
হ্যাঁ, সব আমার কাছে নিউজ আছে, কোন মেরে আসছে কেটে রাখছে। আমার থেকে জিজ্ঞেস করার সাহস নাই উপদেষ্টা না।
হ্যাঁ, আমরা আইসির পাশে যে ব্ল্যাক যে গামগুলো থাকে এগুলো রিমুভ করে নিব, নয়তো বা কিন্তু আমাদের আইসি এবার ঠিক মতো বসবে না। বল করার পরে দেখতে একটা বিচ্ছিরি দেখায়, মানে খারাপ দেখায়, মনে হয় জানি একবারে কি বলুন কি বলুন রাহাত, কি বলুন, এই যে দুধ দিছে, হুম মজা, দুধ অনেক মজা। আমরা আইসিটা রিবল করি, আর রিবলিং এর জন্য আমরা কি কি করতে পারি সেটা তো আমরা জানি। আমরা এখানে যে পিপিটি আছে পিপিটি ইউজ করব, আমরা পিপিটি ইউজ করব একশো তিরাশি ডিগ্রি। আর স্যার ভালো আছেন? হ্যাঁ ঠিক আছে। না না সন্ধ্যার পর আজকে আজকে আইয়েন না, আজকে আইয়েন না, হ্যাঁ না ঝামেলা আছে। আরে সবাই খালি আসতে চায়, ঘটনা কি? মানে বাস কি সবাই দিতে চায়? হুম রাত আমার চেহারা কি সুন্দর হয়েছে আগের থেকে? হুম আমি তো দেখতেছি অনেক সুন্দর হয়েছে। নিজেরে নিজে সুন্দর কয় না। আমরা আইসিটা বল করবো, ইউনিভার্সালে স্টেনসিল ইউজ করবো এখানে।
নোট এইটের যে মোবাইলগুলো এখন বেশিরভাগই দেখি আমরা সিপিইউটা রিবল করার পরে কিন্তু সমস্যার সমাধান হয়, কারণ এই মোবাইলটা কিন্তু অনেক দিন যাবত ইউজ করা হয়েছে, আর অনেক দিন যাবত ইউজ করার পরে এখন কিন্তু লং লাস্টিং অনেক টাইম হয়ে গেছে গা, সেই জন্য কিন্তু বেশিরভাগ দেখি আমরা সিপিইউ থেকে এই সমস্যাগুলো হয়। সেজন্য দেখি যে সিপিইউতে কাজ করার পরেও পরেই কিন্তু এই মোবাইলগুলো এখন দেখি বেশিরভাগ ওকে হয়ে যায়। আমরা ইউনিভার্সাল দিয়ে।